হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু কথা বলার জন্য আসছি। আমার ভিডিওটা কি ভালো লাগে না? এত সুন্দর সুন্দর ভিডিও করে দিই আপনাদের, হয়তো ভিডিওগুলো সুন্দর হয় না, তারপরে বলছি। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অল্প টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন কীরকম ব্যবসা করতে চান, খেলনার ব্যবসা চাইলে খেলনার কীরকম টিপস চান, ওইগুলো আমরা সব ডিটেলস দিতে পারবো আমাদের বৃন্দা গেমকে। কেন আমি ব্যবসা করি, চাই নতুন কারা উদ্যোক্তা আছে তারা ব্যবসা যেমন করতে পারে, অল্প টাকায় মোটামুটি ভালো প্রফিট হবে। যেমন 10,000 টাকায় আপনি প্রতি মাসে না হলেও পরিবর্তন করলে না হলেও আপনি 8 থেকে 9 হাজার টাকা, 10,000 টাকা ইনকাম করতে পারবেন। মানে এই টাকাটাই আপনি পরিবর্তন করলে প্রতি মাসে প্রতি 10,000 টাকায় আপনি 3,000 টাকা থাকবে একটা খেলনার থেকে। প্রতিটা মানে এই 10,000 টাকা খেলনা বসতে আপনি যদি পাইকারিও দেন, 10 টাকা, 15 টাকা, 5 টাকা লাভে যদি মাল দেন, সর্বনিম্ন আপনি 10,000 টাকা যদি পুঁজি খাটান খেলনার প্রতি, ওই খেলনার প্রতি যদি আপনি পুঁজিটা খাটান, সর্বনিম্ন আপনি প্রতি মাসে 10 থেকে 8 হাজার টাকা আপনার ইনকাম হবে। আর যদি না, আমি চেষ্টা করবো অন্য কিছু ব্যবসা করতে, কসমেটিক্স ব্যবসা করতে চাই, কি দিয়ে ব্যবসা করতে পারবেন, ঘড়ি দিয়ে ব্যবসা করতে চাইলে ঘড়ির ব্যবসা করতে পারবেন। যদি মোবাইলে অ্যাক্সেসরি মালের ব্যবসা করতে চান, ওই ব্যবসা আমার আইডিয়া আছে, এখানে আমিও মাল বিক্রি করি। কোনটা কত কিনলে আপনি কেমন পাইকারি সেল করতে পারবেন, সবগুলো আমাদের বৃন্দা গিফট কর্নারে জানাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে এই সবার সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।